ওস্তাদ বাপের সমতুল্য না? ওস্তাদ পিতার সমতুল্য, শিক্ষক পিতার সমতুল্য। তে আপনার ওস্তাদ আপনার বাপের সমতুল্য, এই বাপের সমতুল্য মানুষটার কাছে আপনি বিয়ে বলেন কেমনে? তেরি বিরেটা লজ্জা হয়েছে, আমি ব্যাখ্যা লেগে গেছি, গেলাম কয় কি
আর ভাই কোয়েন না, আর ভাই কোয়েন না,
না আমি কমু। আপনি এই যে ওস্তাদ, ওস্তাদ হলো পিতার সমতুল্য, এই পিতার সমতুল্য মানুষটার কাছে আপনি কোন আক্কালে বিয়াটা বইছুন, এটা একটু ব্যাংকে সেটা কবাই। আবার আমারে কয় যে বউ ছাড়া মানে স্ত্রী ছাড়া ফকিরাতি হয় না, ফকিরি হয় না। তাহলে যারে ছাড়া ফকিরি হবো না, যে আপনার অর্ধাঙ্গিনী, আপনি তো তার নামটা বলেন না। আমার বিয়ে হয় নাই না? না ভাই, বিয়ে হয়েছিল, আমার ত্যায্যপুত্র করছে। 6 বছর ধরে আমি এতিম, ত্যায্যপুত্র করে দিয়ে গেছে। সত্য কথা যেটা এটা কইলাম। শুনেন, স্বামীর পরিচয়ে স্ত্রীর পরিচয়, স্ত্রীর পরিচয় কিন্তু স্বামীর পরিচয় না। যখন একটা মহিলা বা একটা নারী, একটা মেয়ে মানুষ প্রাপ্ত বয়স্ক হয়, তখন তারপর তাকে একটা পুরুষের হাতে সুপে দেয় তার বাবা মায়, তখন থেকে ওই স্বামীর পরিচয় তার পরিচয়। তুমি কে রাখো? আমি ওই যে শামীমের বউ। আর আমারও যদি কয় তুমি কে রাখো? আমি শামীম। আমি কম না, আমি আমাকে স্বামী, আমি রিতার স্বামী, বউয়ের পরিচয় দিব আমি? আমি ডাইরেক্ট কম আমার নাম শামীম, বাপের নাম কি শাহাদাত হোসেন মাস্টার, দাদার নাম কি মকবুল সরকার। স্ত্রীর নাম এই জায়গায় হবো না, কিন্তু তোমার বেলায় স্ত্রীর নামটা স্বামীর নামটা ঠিকই হবো। তুমি কেরা গো? আমি অমুকের বউ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাগর পরিচয় তোমরা পরিচিত, তাহলে এই নামটা করার কোনো দরকার পড়ে না। আলাপ কি ঠিক আছে? কয় যে আমি তো বিচ্ছেদ গান করি, মানে কান্নাকাটি করে। এই মিয়া, বিচ্ছেদ গান গাবাতি দুইটা তিনটা মানুষে কান দিব, চোখ দিয়ে দুই এক ফোঁটা পানি পড়বো। আর এই তোমার গান শুনে যে শত শত পোলাপান লাভ পারতাছে, অগর চারি মুহূর্তে পানি পড়তেছে। পরিশ্রম হইতাছে না, লাভ পারা ঘামতাছে না, গাইমা চারি মুহূর্তে পানি পড়তেছে। এটার চেয়ে বড় বিচ্ছেদ আছে?
তাই নাকি? ধন্যবাদ।
কয় তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়ারে শামীম পাগল বানাইলি আমারে। এটা গান গাইলো, আমি বলে হ্যাঁ পাগল করে হলাইছি।
গাইলো।
এই জন্যই তো স্বামীর নামটা ওইভাবে কয় নাই গো, যারা না তার দিকে পাগল হয়, খাইছত খারাপ। পাগল তুমি জীবনে হইতে পারবা না, তুমি পাগলি হইতে পারবা। পাগল হইতে হইলে পুরুষ থাকুন লাগবো। আমরা পাগল হমু, আমরা পাগল হইতে পারবো, তোমরা পাগল হইতে পারবো না, তোমরা পাগলি হবা। আর যদি স্বামী পাগল হয় তাহলে পাগলার বউ।